নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog & Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে নিয়ে আজ বুধবার সকাল 5:30 বাজে, এখন থেকেই সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা আমার পাশে থেকে দেখতে থাকো। কি বলো তো, সকালবেলা ঘুমের থেকে উঠে এই যে সোজা বাইরে এসে তুলসী মন্দির ধুয়ে নিলাম কিন্তু, দিয়ে এই যে তারপরে সোজা নিজে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। যা করি আর কি, গ্যাস উনুনটা একটু মুছে এই যে এখন সবাই মিলে একটু চা খেয়ে নেব। মা উঠে গেছে, আর ওদিকে সোনা মায়ের গানের স্যার এসছে, তো সবার জন্য একবারে এখন আবার একটু চা বসিয়ে দেবো আর কি। তো যথারীতি সেই মতন চায়ের বন্দোবস্ত শুরু। আর দেখছো আমার বিস্কুটের ডিব্বাটা খালি, তো বিস্কুটও ঢালতে হবে কৌটায়। তার আগে কিন্তু আমি চাটা বসিয়ে নিয়ে তারপরে এদিকে জলটা উতলে যাবে, মানে ফুটে উঠবে, তারপরে আমি আর কি বিস্কুটগুলো এই যে ঢেলে নিচ্ছি। আর কি বলতো, সকালবেলা এই খালি কৌটা দেখতেও না বেশি ভালোও লাগে না, খুব বিরক্তিকর লাগে। তো গতকাল সন্ধ্যের সময় না বিস্কুটটা আনা হয়েছিল না, রাত্রেবেলায় নিয়ে এসছে মা পাশের দোকান থেকে, তা তখন আর ঢালা হয়নি। এই যে এখন কৌটায় বিস্কুটগুলো নিয়ে নিলাম, নিয়ে এই যে সবার জন্য দুটো দুটো করে বিস্কুট নিয়ে নিলাম। কী বলতো, এই সকালবেলা একটু চা খেলে না বেশ ফ্রেশ লাগে। তো সবার জন্য এই যে চা নিয়ে নিলাম। একটা বৌদি আছে আর মা, আমি আর স্যার, তো চারজনের চা খাওয়া হবে। সমস্ত কাপগুলো নিয়ে নিলাম, নিয়ে এই যে আর চা খাওয়ার পরে কি ভেবেছি বলো তো, তোমাদেরকে দেখাচ্ছি। আজকে না গতকাল রাত্রে আর কি আমি চুড়িদারটা রাখতে গিয়ে দেখছি আমার পুরো আলমারিটা ঘুটে আছে। আর এই দেখো বাইরে মা আর বৌদি বসে আছে, ওনাদের সঙ্গে চা খেয়ে সোজা এই যে ঘরে এসেছি। বললাম না আলমারির অবস্থা খুব খারাপ, সমস্ত জামা কাপড় দিয়ে না পুরো উপর থেকে নিচ পর্যন্ত পুরো এলোমেলো হয়ে আছে। কি বলো তো, মাঝে মাঝে টেনে টেনে নিয়ে পরা হয়, তারপরে আর ঠিক করে রাখা হয়েছিল না। তো আজকে ভাবছি সমস্তগুলো বের করে এই যে একটু মুছলাম। কি বলো তো, নোংরা একটুও নেই, কিন্তু এই যে মনের খুঁতখুঁতানি, কী করে এবার নোংরা থাকবে বলো? হচ্ছে গিয়ে কাপড় তো রাখাই থাকে, তাও নিজের মনের শান্তির জন্য একটু মুছে নিলাম। তো কোনো রকম নোংরা ছিল না। আর এই যে সমস্ত কাপড়গুলো বের করে, কিছু কাপড় দেখো কোনাগুলো একটু মানে মুড়িয়েও গেছে, তো সমস্ত কাপড়গুলো একটু শার্ট শার্ট করে নিয়ে মানে যে তাঁতের শাড়িগুলো একদিকে রেখে নিলাম।
আমার শাড়ির কালেকশান খুব কম, হাতে গোনা কয়েকটাই শাড়ি, তাও খুব যত্ন করে রাখি এই আর কি। সমস্ত শাড়িগুলো দেখলেই তো গুছিয়ে এই যে এক সাইডে রেখে দিলাম। আর কি বলতো, যত্ন করে রাখা হয় বলে এখানে আমার এত পুরনো, বহু পুরনো শাড়িও আছে। বেশ শাড়ি তো খুব বেশি একটা পরা হয় না, ওই বাজারে টাজারে যদি যাই কালে ভদ্রে তখন একটু শাড়ি পরি, যার জন্য বেশি আমার শাড়ি কেনাও হয় না। তো এই যে সব শাড়িগুলো, তাঁতের শাড়িগুলো একদিকে আর হ্যান্ডলুমগুলো একদিকে, এরকম করে ভাগ ভাগ করে রেখে দিলাম। এতে কী বলতো নেওয়ার সুবিধা হয়। এরকমই রাখা ছিল, কী বলতো এই যে টান দিয়ে দিয়ে এদি বাজারে যাইটাই পুরি মেলা টেলা গেল, সব এলোমেলো হয়ে গেছিলো। আর এই যে সুতোর ডিব্বাটা খুঁজছিলাম কয়েকদিন ধরে পাচ্ছিলাম না, ভালোই হলো আলমারির জিনিস বের করতে গিয়ে আমার সুতোর ডিব্বাটাও কিন্তু মাঝখান থেকে পাওয়া গেল। আর কি বলতো এই যে ব্লাউজগুলো না টেনে সবগুলো বের করলাম না, দেখলাম ওগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, সামনেটা ঘেটে ছিল। তো সামনের জিনিসগুলো সব বের করে আবার এই সিল্ক দুটো দেখো কবে পরে কী অবস্থায় রেখে দিয়েছিলাম। তো সমস্তগুলো আবার গুছিয়ে নিয়ে এই যে আমি সিল্ক বেশি টানিয়েই রাখি, তো এই যে আবার এই সাইডটাই আবার রেখে দিলাম। দিয়ে এই যে সমস্ত টুকিটাকি যা জিনিসপত্র সব ভাঁজ টাজ করে আবার গুছিয়ে নিলাম। নিয়ে এই যে এই সেকশানটায় আবার ঠিকঠাক করে সব এক এক করে পাট পাট করে রেখে দিলাম। কী বলতো নিচের এই তাকটায় এক একটা পাট করে জিনিস রাখলে না নিতে সুবিধা হয়, তাও কখন যে এটা ওটা নিতে নিতে না ঠিক ঘুটে যায়। যাই হোক এখানটা দিয়ে সায়া আর ওই যে ব্লাউজগুলো সমস্ত কিন্তু এই পাটটায় আমার রাখা থাকে। আর এই ব্লাউজগুলো এই যে মাঝে মাঝেই ব্যবহার হয়, তো এগুলো এলোমেলো হয়েছিলো, এই কটাকে আবার ভাঁজ করে গুছিয়ে রেখে নিলাম। আর একদম নিচের তাকটা ধরলাম না, কি বলতো সোনামা স্কুলে যাবে, ওর আবার টাইমের মধ্যে আমার খাবারটা তো দিতে হবে। তো সোজা চলে এসে তাড়াতাড়ি করে এই যে ওকে একটু পনিরের তরকারি আর ভাত করে খাইয়ে দেবো, ও খেয়ে কিন্তু স্কুলে যাবে। আর পনিরটা না বের করে রাখতেও ভুলে গেছিলাম, বেশ শক্তও হয়েছিল, কাটতে একটু সমস্যা হলো। তো তাও তাড়াতাড়ি করে পনিরটা কেটে এই যে আলু কেটে নিলাম, নিয়ে যে আলু ভাজা কিন্তু বসিয়ে দিলাম। মানে আর দেখবে আলমারি টালমারি গোছাতে গেলে না একটু টাইম লেগে যায়। তো যাই হোক ওদিকটা তো কোনো রকম সেরে এই যে তাড়াহুড়ো করে রান্নাঘরে এসে আর এই মশলাটা ভাগ্যিস করা ছিল ফ্রিজে, তো ওই আদা জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে তাড়াতাড়ি করে সোনামায়ের পনিরের তরকারিটা করে দিলাম। তো দেখো এই যে আলু পনির একসঙ্গে ঝুলে দিয়ে হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আর ওদিকে তো দেখলে ভাত বসানো ছিল, ভাতটাও হয়ে গেছে। তো এই যে সোনামার এই খাবারটা বেড়ে নিয়ে সোজা এই যে চলে এসছে। সোনামা রেডি হয়ে ফোন দেখছে বসে বসে। আর আমি এই যে ভাত নিয়ে সোজা চলে এসেছি, ওকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে তারপরে এই যে আমাদের মাছ নিয়ে এসছে, কি বলো তো, এই মাছের ঝোল আর ভাত করব। খুব মানে ভাত তো হয়েই গেছে, মাছের ঝোলটা করবো, আর কিচ্ছু করবো না আজকে, আর পনিরটা করা আছে। তো এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কোথাও যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও, লাইক কিন্তু অবশ্যই করবে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন নতুন বন্ধুরা আছো তাদেরকে অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের তো অবশ্যই ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটু ভালোবাসা পেলে তবেই না আমি এই চ্যানেলে এসে দাঁড়াতে পারবো, বলো বন্ধুরা। তো যাই হোক, আর কথা বাড়ালাম না। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তারপর রান্না টান্না সেরে এই যে আমাদের মুসাম্বি গাছটা তোমাদের একটু দেখালাম। দেখেছো তো লেবুগুলো বেশ সুন্দর, এগুলো কিন্তু মুসাম্বি লেবু বেশ বড় বড় হয়েছে। তো আজকের মতন এটুকুই থাকলো বন্ধুরা, আশা করি তোমরা এভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আজকের মতন এটুকুই, টাটা।